গোলা ছবি ক্লিয়ার করতে পারবেন 30 সেকেন্ডে সম্পূর্ণ ফ্রিতে। বিভিন্ন অ্যাপ্লিকেশন দিয়ে করতে গেলে কিন্তু অ্যাড দেখে করতে হয়, এখন থেকে ফ্রিতেই করতে পারবেন গোলা ছবি ক্লিয়ার। স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, ধরুন আপনি একটা স্টাইল করে ছবি তুলছেন, ছবিটার মধ্যে নয়েজ ধরে ফেলছে, মানে চেহারাটা ক্লিয়ার আসে না, গোলা গোলা, একদম হাই কোয়ালিটি করে ফেলতে পারবেন 30 সেকেন্ডের মধ্যে। আসেন ম্যাজিকটা দেখে আসি। ছবিটা দেখুন ভাই, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ছবিটার মধ্যে নয়েজ ধরে ফেলছে, মানে ক্লিয়ার আসে নাই, গোলা দেখা যায়। এই ছবিটাকে আমি হাই কোয়ালিটি করে ফেলবো, অ্যাড দেখতে হবে না, ফ্রিতে করতে পারবেন কাজটা। এর জন্য কি করতে হবে, স্মার্টফোন থেকে সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে ক্যাপকাট। লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। ক্যাপকাট দিয়ে কিন্তু ঝাপসা ছবি একদম হাই কোয়ালিটি করতে পারবেন। কিভাবে সম্ভব দেখাচ্ছি। আমি সোজা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসব। উপরে দেখুন একটা আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন নতুন একটা ফিচার, নতুন একটা টুলস যুক্ত হয়েছে, ফ্রি এইচডি লেখা আছে। ফ্রি এইচডি এই অপশনটার উপরে ট্যাপ দিবেন, গ্যালারিটা শো করবে। যে ছবিটাকে আপনি ক্লিয়ার করতে চান, হাই কোয়ালিটি করতে চান, ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই অপশনটার উপরে ট্যাপ দিব, যে ছবিটাকে ক্লিয়ার করতে চাই ছবিটা নিব। নিচে দেখুন অ্যাড লেখা আছে, অ্যাড অপশনটাতে চলে আসবেন। অ্যাডে টাচ করার সাথে সাথেই কিছুক্ষণ প্রসেসিং নেবে, আর অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অলরেডি কাজ শেষ ভাই, ম্যাজিকটা দেখেন, আমি যতই জুম করি ছবিটা দেখেন একদম মানে হাই কোয়ালিটি হয়ে গেছে। আগে কিন্তু নয়েজ ছিল এই ছবিটার মধ্যে, আমি জুম করে দেখাইলাম আপনাদেরকে, কোনো ধরনের নয়েজ নাই, একদম ক্লিয়ার হয়ে গেছে। ঠিক এরকমভাবে অ্যাড না দেখেই গোলা ছবি ক্লিয়ার করতে পারবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে। ঠিক একইভাবে যদি আরও ক্লিয়ার করতে চান, একবার এক্সপোর্ট করে পুনরায় আবার এই অপশনে এসে এই ছবিটা আবার দিয়ে দিবেন, আরও ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে দেখুন এক্সপোর্টে টাচ করার সাথে সাথেই ছবিটা গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গোলা ছবি ক্লিয়ার করতে হয় ফ্রিতে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।